কাশ্মীরের মানুষ মরল কি বাঁচলো তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। মানে বিজেপি আরএসএস আমাদের এইভাবে ভাবতে শেখাচ্ছে। তারা রাস্তায় হেঁটে গেলে আমরা বলি চাইনিজ, আমরা বলি মোমো, আমরা বলি কোভিড। আজকে হিন্দুত্ববাদীরা বসে আছে ভারতে একটা ঘৃণার পরিবেশ তৈরি করার জন্য। অ্যাঞ্জেলরা যে মাটি থেকে আসেন সেখানে কিন্তু বহুবার ভারত রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ হয়েছে।
সারা দেশ জুড়েই যেন একটা ঘৃণা বিদ্বেষের রাজনীতি আমরা দেখতে পাচ্ছি। বাংলা ভাষী দেখলেই তো তাদেরকে বাংলাদেশি সন্দেহে আক্রমণ এবং হিন্দু মুসলিম বাইনারিও আমরা দেখতে পাচ্ছি। সাম্প্রতিক যে ঘটনা আমরা দেখলাম দেরাদুনে ত্রিপুরার এক ছাত্র অ্যাঞ্জেল চাকমা, তাকেও কিন্তু তার সেই জাত তুলেই এমনই অভিযোগ উঠছে, তার ভিত্তিতে কিন্তু একদম একটা বচসা, তারপর একেবারে তার মৃত্যু পর্যন্ত ঘটলো সেই ঘটনায়। তো এই পরিস্থিতিতে কি বলবে?
আসলে এটা আমাদের দেশের লজ্জা যে আমরা আসলে যখনই আপনি দেখবেন কাশ্মীরের কথা ওঠে, আমরা বলি কাশ্মীর আমাদের, কাশ্মীরের মানুষ মরল কি বাঁচলো তাতে আমাদের কিচ্ছু যায় আসে না, কিন্তু কাশ্মীরের জমি আমাদের। পাকিস্তান যাতে কাশ্মীর দখল না করে নিতে পারে। দেখবেন বহু দেশপ্রেমিক এখন, আমাদের তো দেশপ্রেমিকের দেশ এখন সর্বত্র দেশপ্রেমী, তাদের বিশাল মানে ইচ্ছা যে কাশ্মীরের জমি তারা কিনবে, কাশ্মীরের জমিতে তারা থাকবে। হ্যাঁ, কিন্তু কাশ্মীরের মানুষকে নিয়ে আমরা কোনোদিন ভাবিনি। দিনের পর দিন আমাদের দেশের নাগরিক তারা, আমাদের দেশের সাংবিধানিক অধিকার ভোগ করার কথা তাদের, তাদের ইন্টারনেট বন্ধ করে রাখা হয়, তাদেরকে বিভিন্ন নিপীড়ন চালানো হয়, তারপরেও কিন্তু কাশ্মীরের মানুষজনদের সম্পর্কে আমরা মানবিকভাবে ভাবি না। তাদের মানবাধিকারের প্রশ্ন আমাদের প্রশ্ন হয় না, তাদের জমিটা আমাদের চাই। এটা আমাদের মানে বিজেপি আরএসএস আমাদের এইভাবে ভাবতে শেখাচ্ছে। আসলে উত্তর পূর্বের মানুষও এই ধরনের অভাগা মানুষ। উত্তর পূর্বে যে 7টি রাজ্য আছে, হ্যাঁ, আমার খুব এটা খারাপও লাগে যে ইদানিং করে আমাদের ওপারের দেশ থেকে, বাংলাদেশ থেকে প্রচুর ছাত্রনেতা এক ধরনের ভুল বক্তব্য দিচ্ছেন যে তারা নাকি সেভেন সিস্টার্স আলাদা করে দেবেন, তারা এখান থেকে কেটে বের করে নিয়ে চলে যাবেন। এই ধরনের মন্তব্য খুব অত্যন্ত খারাপ প্রভাব ফেলছে আমাদের দিকে, আমাদের ভারতীয় সমাজে, এবং হিন্দুত্ববাদীরা এটাকে অস্ত্র বানাবে। কিন্তু আমার এটাও বলার, আমার নিজের যতটুকু উত্তর পূর্ব ভারত দেখার অভিজ্ঞতা, ততদূর আমার মনে হয়েছে যে উত্তর পূর্বের মানুষ তারা দীর্ঘদিন ধরে বহু রকমের অভাব অনটন এবং রাষ্ট্রীয় এক ধরনের বৈষম্যের শিকার। আপনি রাস্তায় কোনো উত্তর পূর্বাঞ্চলের মানুষ, তিনি নাগাল্যান্ডের হতে পারেন, তিনি মেঘালয়ের হতে পারেন, এমনকি তিনি ত্রিপুরারও হতে পারেন, তারা রাস্তায় হেঁটে গেলে আমরা বলি চাইনিজ, আমরা বলি মোমো, আমরা বলি কোভিড, একথা তো আমরা বলি। তারা কি এগুলোই? তারা তো এগুলো নন। তাদেরকে কি আমরা এগুলো বলে আক্রমণ করতে পারি? করতে পারি না। কিন্তু আমাদের সংস্কৃতির গভীরে এই ধরনের বিদ্বেষ মাটিতে গেঁথে বসে আছে। আমরা সবসময় উত্তর পূর্বাঞ্চল বলুন, কাশ্মীর বলুন, কখনো কখনো দক্ষিণ ভারত, এগুলোকে আমরা সবসময় জমি হিসাবে দেখেছি। এখানে কোনো মানুষ থাকে, তাদের সংস্কৃতি কি, তাদের মন কি, তারা কিভাবে কথা বলে, তাদেরকে আমরা বিভিন্ন রকমের শারীরিক যে তাদের ফিচার্স সেটা দিয়ে আমরা রিলেট করি। সেই জন্যই অ্যাঞ্জেল চাকমার সঙ্গে এই ধরনের ঘটনা ঘটছে। তাকে ওখানে লোকজন টন্ট করছিল যে সে ভারতীয় নাগরিক কি নাগরিক না। যারা এটা করছে তাদের মানসিকতা কত নিচু ভাবুন। ভারতের একজন নাগরিক অ্যাঞ্জেল, তাকে জিজ্ঞেস করছে তুই ভারতীয় নাগরিক নস, তুই চাইনিজ। এই কথা কিন্তু আপনি দেখবেন রাস্তাঘাটে প্রচুর প্রচুর উত্তর পূর্বের ছাত্রছাত্রী যারা কলকাতায় পড়তে আসেন, কলকাতায় কেন দিল্লিতে পড়তে যান, ব্যাঙ্গালোরে পড়তে যান, আমরা রাস্তাঘাটে তাদেরকে চাইনিজ, মোমো, কোভিড বলে ডাকি। আমাদের এই মানসিকতা পাল্টাতে হবে। আজকে হিন্দুত্ববাদীরা বসে আছে ভারতে একটা ঘৃণার পরিবেশ তৈরি করার জন্য, এটা তারই প্রতিফলন। যেখানে অ্যাঞ্জেল চাকমা যে নিজে ভারতীয়, যে ভারতীয়, কিন্তু তারপরেও তাকে কিন্তু প্রমাণ দিতে হচ্ছে, এবং প্রমাণ দেওয়ার পরেও বিশ্বাস হচ্ছে না, তাকে পিটিয়ে মেরে ফেলছে।
আমি এই প্রসঙ্গে আসছিলাম যে এই যে আমি ভারতীয়, আমি দেশপ্রেমিক, এই প্রমাণটা কেন প্রতিপদে দিতে হচ্ছে? এই পরিস্থিতি কেনই বা তৈরি হলো, কারা তৈরি করছে, কোন উদ্দেশ্যে?
এটা আসলে এক ধরনের অপরায়ণের চেষ্টা, আদারাইজেশনের একটা প্রজেক্ট। ফ্যাসিবাদ মূলত টিকে থাকে একটা আদার তৈরি করে, একটা বনাম তৈরি করে, একটা ভার্সেস তৈরি করে। হিন্দু বনাম মুসলমান, তাহলে ফ্যাসিবাদ টেকে। উত্তর পূর্ব বনাম উত্তর ভারত, তাহলে ফ্যাসিবাদ টেকে। উত্তর পূর্ব বনাম সারা সারা ভারত, তাহলে ফ্যাসিবাদ টেকে। এটা করতে করতে যেটা হয়, সেখানকার মানুষজন ক্রুদ্ধ হয়। তারা আগেও কিন্তু আমাদের এটা কিন্তু মনে রাখতে হবে, অ্যাঞ্জেলরা যে মাটি থেকে আসেন সেখানে কিন্তু বহুবার ভারত রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ হয়েছে। আমরা শুধু এইটুকানিই দেখি, আমরা সেইটা দেখে সেইটা ধরে তাদেরকে দেশদ্রোহী বলি। কিন্তু কেন তারা এটা করেছেন? কেন কাশ্মীরের মানুষজন বারবার, আপনি দেখবেন আজকাল সোশ্যাল মিডিয়াতে কিছু অসভ্য মানুষজন কাশ্মীরিদের পাথরবাজ বলে ডাকে। কেন বলছে সে পাথরবাজ? সে জানে সমস্ত কাশ্মীরি পাথরবাজ কিনা? সে তো এটা জানে না। সমস্ত মানুষজন যারা উত্তর পূর্বাঞ্চলে বাস করেন, যে নাগাল্যান্ডের মানুষ হতে পারে, মেঘালয়ের মানুষ হতে পারে, ত্রিপুরার মানুষ হতে পারে, এরা কি সবাই মোমো বানায়? এনাদের সবার কাজ কি মোমো বানানো? নাকি এনাদের আর কোনো সংস্কৃতি নেই? এনাদের অসামান্য পোশাকের ঐতিহ্য আছে, অসামান্য জ্ঞানের ঐতিহ্য আছে। এনারা আমাদের দেশের আদি নাগরিক, এনারাই আসলে আমাদের দেশের ভূমিজ নাগরিক। তাদেরকে আজকে অন্যদের কাছে গিয়ে প্রমাণ দিতে হচ্ছে। এই পরিবেশ তৈরি হয়েছে আমার মতে 2014-র পর থেকে। আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে বিভিন্ন রকমের রেটরিক তৈরি করা হয়। আপনি সরকারের বিরুদ্ধে কথা বললেন, আপনি অ্যান্টি ন্যাশনাল, আপনি কোনো একটা প্রশ্ন তুললেন, আপনি দেশদ্রোহী। এই যে বনাম এবং অপরের রাজনীতি ভারতে হিন্দুত্ববাদী ফ্যাসিবাদ করছে, সেটা কিন্তু এখন আলাদিনের জিনের মতো রাস্তায় বেরিয়ে গেছে। আলাদিনের প্রদীপ ঘষে যেরকম জিন বেরিয়ে এসেছিল, এখন কিন্তু মব বেরিয়ে এসছে আমাদের রাস্তাতে। তারা কিন্তু কারুর কথা শুনবে না।
উদ্দেশ্যটা কি?
আমার নিজের মনে হয় যে এরা আসলে যে বৃহত্তর সংঘ পরিবারের লক্ষ্য, সারা ভারতকে হিন্দু রাষ্ট্রে পরিণত করা। হিন্দু রাষ্ট্রের আইডিয়া কিন্তু আমার মতে এসেনশিয়ালি উত্তর ভারতীয় সাংস্কৃতিক আইডেন্টিটির আইডিয়া। আপনি যদি একটা বিশেষ অঞ্চলের মানুষজন তাদের মতো না হন, তাহলে আপনি ভারতীয় নন। এরপরে বলা হবে যে আপনি ওই অঞ্চলের মানুষের মতো নন, তার মানে আপনি হিন্দু নন। আরএসএস যে তৈরি হয়েছে তাদের আইডিওলজি কি? তাদের আইডিওলজি হচ্ছে প্রকাশ্যে একরকমের ঘৃণা ছড়ানো, ক্রমাগত এই ঘৃণা ছড়িয়ে যাওয়া। আপনি দেখবেন আরএসএস যারা প্রতিষ্ঠা করেছেন তাদের ভাষা কি? তাদের ভাষা হচ্ছে দক্ষিণ ভারত এবং মহারাষ্ট্রে একটা বিশেষ ব্রাহ্মণ গোষ্ঠী আছে, তাদের কাছ থেকে দলিত মহিলাদের সন্তান উৎপাদন করাতে হবে, তাহলে তারা সহি হিন্দু হবে। এই ধরনের ধাঁচায় ফেলার চেষ্টা কিন্তু সংঘ বহুদিন ধরে করেছে, কিন্তু এইটা আসলে পলিটিক্যালি এই প্রজেক্টটা ফেল করছিল বহুদিন ধরে। 2014-র পরে ওই আলাদিনের জিনটা ভেঙে গেছে। এখন আপনি রাস্তাঘাটে আপনাকে মানুষকে বলে দিতে হবে না ঘৃণার কথা, মানুষ নিজে থেকে ঘৃণার ভাষায় কথা বলছে। ওই ছেলেরা যারা অ্যাঞ্জেলকে মারতে এলো, তারা হয়তো আরএসএস বিজেপি কোনোটাই করে না, তারা হয়তো দুটো রিল দেখে, কিন্তু তারা এই ঘৃণাটাকে দেখেছে, তারা এই ঘৃণাটাকে পালন করেছে। এবং একটা ছেলে যে হয়তো তাদেরই বয়সী, তার কাছে প্রমাণপত্র চাইছে যে তুই ভারতীয় কিনা, তারপর তাকে পিটিয়ে মেরে ফেলছে। এই যে মবের মানসিকতা গোটা দক্ষিণ এশিয়া জুড়ে আজকে তৈরি হচ্ছে, এইটা আমাদের কাছে ভয়ের। আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টেবিলিটির প্রয়োজন রয়েছে। আমাদের সরকারগুলোকে সরাসরি এই যে ফেসবুক, মেটা এবং এই বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে, আমি সেন্সারশিপের কথা বলবো না, সেন্সারশিপের কথা মানে কিন্তু সরকারের হাতে অস্ত্র তুলে দেওয়া, তখন আবার আপনি যে মিডিয়ায় কাজ করছেন এই ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া কাজ করতে পারবে না। কিন্তু সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টেবিলিটির কথা তুলতে হবে। কেন মেটা বা ফেসবুক আমার আপনার ভিডিও ছড়াতে দেয় না, আর একটা ঘৃণার ভিডিও লাখ লাখ শেয়ার হয়? কি করে হয়? মার্ক জুকারবার্গ কি এই অ্যাকাউন্টেবিলিটিটা নেবেন না? উনি কি চান যে গোটা দক্ষিণ এশিয়াতে আগুন লেগে যাক, মায়ানমারে আগুন লাগুক, বাংলাদেশে আগুন লাগুক, ভারতে আগুন লাগুক, আমরা সবাই একটা বিদ্বেষের বাস্তুতন্ত্রের মধ্যে দিয়ে সবাই সবাইকে ঘৃণা করতে করতে বড় হই? ফেসবুক, সোশ্যাল মিডিয়া কি এইটার জন্য তৈরি হয়েছিল? এটা তো আমাদের আদান প্রদানের জন্য তৈরি হয়েছিল, তথ্যের ভিত্তির জন্য তৈরি হয়েছিল। এই অ্যাকাউন্টেবিলিটিটা তৈরি করতে হবে। সোশ্যাল মিডিয়ার প্রভাবটা আমাদের বয়সীদের মধ্যে আরেকটু বেশি হচ্ছে, তবে আমার ইদানিং মনে হয় যে সমস্ত বর্গের মানুষের মধ্যে সোশ্যাল মিডিয়া এক ধরনের ডেমোক্রেটাইজেশন করেছে, কিন্তু আমাদের দেশের রাজনৈতিক নেতারা এই মুহূর্তে, বিশেষত যারা আরএসএস বিজেপি রাজনীতির সঙ্গে যুক্ত, তারা এত আগলবিহীন কথা বলেন, সেটারও কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। আপনি একদম ঠিকই বলেছেন। আসলে এইগুলোর এগেনস্টে কথা বলতে হলে আমাদেরকে আসলে ঘৃণার রাজনীতির বিরুদ্ধে আরেকটা কোনো রাজনীতির সন্ধান করতে হবে, যেটা খানিকটা আমার মতে রাহুল গান্ধী ভারত জোড়ো যাত্রার সময় করেছেন, যে সকল বর্গের মানুষজন, সকল ধর্মের মানুষজন, সকল পরিচিতির মানুষজন, সকল সত্তার মানুষজন, সেখানে অ্যাঞ্জেলের মাটির লোকজনও থাকবে, সেখানে তেলেঙ্গানার মানুষজনও থাকবে, সেখানে উত্তর ভারতের মানুষজনও থাকবে, সেখানে উত্তর পূর্ব ভারতের মানুষজনও থাকবে। আমরা সবাই একসাথে হাঁটবো একটা কমন কজের বিরুদ্ধে, সেটা কি? ঘৃণার বিরুদ্ধে। আমাদের এই ধরনের অভ্যাসের দিকে যেতে হবে। আমরা তো গান্ধীর দেশ, আমরা তো বুদ্ধের দেশ, আমাদেরকে আমাদের সংস্কৃতির মধ্যে শুধুমাত্র উগ্র হিন্দুত্ব আর ব্রাহ্মণ্যবাদ আছে এরকম নয়। আমাদের নেতাদেরকে এটা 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 অ্যাকাউন্টেবল করতে হবে। শুভেন্দু অধিকারী লাস্ট এক বছর ধরে দিনের পর দিন বাংলার মুসলমান জনতাকে, বাংলার খেটে খাওয়া মানুষজন যারা রাজ্যান্তরে কাজ করতে যায়, সেই ছেলেমেয়েগুলোর জীবন আসলে ভালনারেবল করেছে শুভেন্দু অধিকারী। সে প্রত্যেক দিন সাধারণ জনতাকে রোহিঙ্গা বলেছে, সে প্রত্যেক দিন সাধারণ জনতাকে বাংলাদেশি বলেছে। এবার আজকে দেখুন এই ভাষাটা ট্রান্সলেটেড হয়ে গেছে পুলিশের ভাষায়। হরিয়ানা পুলিশ, দিল্লি পুলিশ বাংলা ভাষায় কথা বললে আজকে বাংলাদেশি বলে। অর্থাৎ একটা নর্মালাইজেশন হয়েছে, স্বাভাবিকীকরণ হয়েছে। এই কথাটা স্বাভাবিক ছিল না বাঙালি। এবং আমি এটা আরও একটা দায় আমি দিতে চাই, শুধুমাত্র বিজেপি আরএসএস নয়, শুধুমাত্র সোশ্যাল মিডিয়া নয়, বাংলার বুকে যে ভদ্রলোক মধ্যবিত্ত সমাজ আছে তারা সম্পূর্ণ নিশ্চুপ, সম্পূর্ণ নিশ্চুপ এই ব্যাপারে। তারা কোনো কথাই বলছেন না। দিনের পর দিন কম বয়সী 18, 19, 20, 21 বছরের ছেলেরা, আমির শেখ, তাকে পুশব্যাক করে দেওয়া হয়। সোনালী খাতুন একজন গর্ভবতী মহিলা, তার মানবাধিকারের কেয়ার করা হচ্ছে না, তাকে পুশব্যাক করে দিচ্ছে, তাকে ফিরিয়ে আনা গেছে, এটা আমাদের সৌভাগ্যের ব্যাপার। আজকে জুয়েল সে মারা গেল, কিন্তু আপনি দেখবেন না বাংলায় কিন্তু ভদ্রলোক মধ্যবিত্ত যারা, তারা একদিনের জন্য রাস্তায় নেমেছেন। তাহলে কি আমরা একটা বিবেকহীন সমাজের দিকে যাচ্ছি? আসলে সামগ্রিকভাবে একটা সামাজিক বিপর্যয়ের দিকে আমরা যাচ্ছি, একটা ঘৃণার বাস্তুতন্ত্র তৈরি করছি। এটার বিরুদ্ধে লড়তে হলে আমাদেরকে প্রথমত সোশ্যাল মিডিয়া কর্পোরেশনগুলোর বিরুদ্ধে লড়তে হবে, তাদের অ্যাকাউন্টেবল করতে হবে। বিজেপি আরএসএস এর এই যে বাস্তুতন্ত্র তৈরি হয়েছে তার বিরুদ্ধে আইনি লড়াইও লড়তে হবে, রাস্তায় দাঁড়িয়েও লড়তে হবে, যে হেট স্পিচ দেওয়া যাবে না। এবং শুধুমাত্র বিজেপি আরএসএস কেন, অন্য কোনো রাজনৈতিক দলের নেতা কোনো নারী বিদ্বেষী কথা বললো, এগুলো বলে পার পেয়ে যাবে, এই দিনটা আমাদের শেষ করতে হবে। এই প্রবণতা কিন্তু অন্যদের মধ্যেও রয়েছে। এবং একটা সামগ্রিকভাবে ঘৃণা বিরোধী রাজনীতি তৈরি করা, এটা ছাড়া আমাদের কাছে আর কোনো রাস্তা নেই।